মা ত্রিপুরেশ্বরী দর্শন করানোর লেগে। আর আমরা খুব মানি মাকে। ওইখানে গেছি পরে বাবার বাড়ির পাঠার মাংসের দায়িত্বটা পড়লো আমার হাতে। নমস্কার, Sutapar Rannaghar আপনারা আবারও স্বাগত জানাই আর একটা নতুন ভিডিও রেডি করে নিছি। আজকের ভিডিওতে শুধু রান্না নয়, রান্নার পাশাপাশি কিছুটা ব্লগও শেয়ার করুন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। তো এরই মধ্যে বাংলাদেশ থেকে আমার মশাতো ভাই আসছিল ওর ফ্যামিলি নিয়ে। আমরা মাতাবাড়ি, আমাদের ত্রিপুরার মধ্যে স্পেশাল, ওদেরকে নিয়ে আমরা মাতাবাড়ি গেছি মা ত্রিপুরেশ্বরী দর্শন করানোর লেগে। আর আমরা খুব মানি মাকে। আর ওখানে গিয়ে আমরা খুব মজা করছি, ভাষায় প্রকাশ করতে পারতাম না কতটা মজা করছি। আর পাঠাও বলি দেওয়া হয়েছে, সঙ্গে আবার পাঠার মাংসটা কেমন করে রান্না করছি এটাও শেয়ার করুন। আমরা যেদিন মাতার বাড়িতে গেছি সেদিন যে ভিড় আসলো আপনারা ভিডিওটার মধ্যেই দেখতে পারতেছেন। সেদিন ছিল দশমীর পরের দিন, আর পাঠা বলি সেদিন 50টার উপরে হয়েছে, মহিষ বলি হইছে, মানে কি কইতাম জাঁকজমক। দূর দূরান্তের থেকে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, মনে হয় যেমন দেওয়ালি উৎসব, এত ভালো লাগছে। আর দেখার মতো অনেক কিছু আছে। আর যারা এই ত্রিপুরেশ্বরী দর্শন করছেন না, আশা করি সবাই গিয়ে একটু ত্রিপুরেশ্বরী দর্শন করে আইবেন। আর ত্রিপুরার বাইরে যারা আছেন তারার উদ্দেশ্যে করে কইতাছি, আর ত্রিপুরাতে যারা আছে তারা তো অবশ্যই মায়ের দর্শন করতে মাসে এক দুইবার যাই, একবার হইলো গিয়া দেখে আইবেন কত সুন্দর না করতেছে। তারপরে আমরা সবাই ঘাটে গিয়া হাত মুখ ধুইলাম, জল ছিটাইলাম মাথায় টাথায়, এই কচ্ছপ আছে, মাছ আছে, ওদেরকে খাওয়া টাওয়া দিলাম। তারপরে ত্রিপুরেশ্বরীও একটা পেড়া ভান্ডারের দোকান আছে, ওখান থেকে আমরা ভোগ নিছি, ফুল টুল এইসব মালা এসব নিয়ে নিছি। তারপরে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে গিয়া পূজা দিলাম সবাই। আবার সবাই আমরা নোয়া কিনছি, এই নোয়াগুলি কিনে আবার মায়ের চরণে ছোঁয়ে আনছি। আর পূজা টুজা দিয়া সারছি, পরে আমরা ফ্যামিলি মেম্বাররার লগে কিছু ফটো টটো শুট করলাম। তারপরে আমরা টিফিন খেলাম, তারপরে আবার ভাত খাইলাম ওখানে নিরামিষ হোটেলে। যতটুকু পারছি অতটুকুই ফুটেজ দেখাইছি আপনারারে, আশা করি ভালো লাগবো আপনার কাছেও। খাওয়া দাওয়া সারতে পরে আমরা সোজা গেলাম গা গোলাঘাটি, বাবার বাড়ি বিশালগড়ের পাশে। ওইখানে গেছি পরে বাবার বাড়ির পাঠার মাংসের দায়িত্বটা পড়লো আমার হাতে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন কি করে আমি পাঠার মাংসটা রান্না করতেছি। এখানে 5 কেজির মতো পাঠার মাংস হইব। প্রথম পাঠার মাংসটা মেরিনেট করে নিতেছি। আপনারা দেখেন কি করে আমি মেরিনেটটা করতেছি। দেখেন একদম কচি পাঠা, এখানে দুইটা পাঠা আছে। প্রথমে দিয়ে দিতেছি হলুদ গুঁড়া। যেহেতু এখানে 5 কেজি পাঠার মাংস, সে অনুযায়ী আমি এখানে দিতেছি, এখানে 4 চামচের মতো হলুদ গুঁড়া দিচ্ছি। আর দিয়ে দিতেছি লবণ।
ভালো করে এইভাবে মাইখা নিতেছি। যেহেতু আমি লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়া দেমু বা মশলাও দেমু, তাই সবাই প্রথমে এইভাবে হাতের মধ্যে তেল লাগাই লইবেন আর মাংসটার মধ্যেও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিবেন। এখানে আমি 100 গ্রামের মতো তেল দিছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন দিয়ে দিতেছি জিরার গুঁড়া। এখানে আমি 4 চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিছি, আর ধনিয়ার গুঁড়াও এরকম ওই 4-5 চামচের মতো দিয়ে দিতেছি। আর মুরগির মাংসের তুলনায় পাঁঠার মাংসে একটু মশলাটা বেশিই লাগে। আর এখানে দিয়ে দিতেছি কিছুটা লাল লঙ্কার গুঁড়া, এখানে 2 চামচের মতো হইব দিছি। কাঁচা লঙ্কা দিয়েই করুম মাংসটা। কাঁচা লঙ্কা বাটাটা আমি একটু বেশি পরিমাণে দেবো, আর অবশ্যই ভালো করে মাখতে হইব অনেকক্ষণ এইভাবে। এখানে দিয়ে দিতেছি আদা বাটা, এখানে 400 গ্রামের মতো দিছি আদা বাটা। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন বাটা এরকম বাটি দিয়ে এক বাটি দিলাম। জল মেশানো আছে তাই একটু বেশি পরিমাণ লাগতেছে। এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা একটু বেশিই দিতেছি আমি। আর এখানে আমি 250 গ্রাম কাঁচা লঙ্কা বাটা দিছি, যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়া দিছি, কাশ্মীরি লঙ্কা না, কিন্তু এটা ঝাল লঙ্কাই দিছি। যেহেতু আমি টক দই দিছি না, তাই আমি একটা কাগজি লেবুর রসও দিয়ে দিলাম আর 2টা রসুন আস্ত দিয়ে দিছি। আর দিয়ে দিতেছি মিট মশলা, আপনারা পছন্দ না হলে স্কিপ করতে পারেন। আর এখানে কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিতেছি, কিছু সোমবারে দেবো আর কিছু মাখাতে দিয়ে দিতেছি। এখানে পেঁয়াজ বাটাও দেওয়া হয়েছে। আর অবশ্যই অনেকক্ষণ যাবৎ মাখাইয়া নিবেন, মাখানোর মধ্যেও মাংসটা অনেকটা সফট হয়ে যায়। আর এখানে 250 গ্রামের মতো আমি টমেটো এইভাবে কাইটা দিয়ে দিলাম, এগুলিও একসঙ্গে মাখা নিতেছি। এখন আমি আধা ঘন্টার লেগে রেস্টে রেখে দেবো। চুলাটা জ্বালাইয়া আমি একটা কড়াইয়া বসাই দিলাম। আমি আজকে রান্নাটা ঘরেই করে নিতেছি, ইচ্ছা আসলো যে মাটির চুলাতে রান্না করুন। সন্ধ্যা হয়ে গেছে গা, অন্ধকার হয়ে গেছে গা, এর লেগে আর মাটির চুলাতে গেছি না। মাংসের আলুটা ভাজার লেগে পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। প্রথমে আমি আলুটা ভাজা নিতেছি।
আমি এখানে রান্নার লাগিয়া লাল তেলটাই ইউজ করতেছি। দিয়ে দিতেছি আলুডি। আর আলুডি ছাড়ানোর সময় একটু আস্তে আস্তে ছাড়েন, নাহলে গায়ের মধ্যে তেল ছিটে পড়তে পারে। দিয়ে দিতেছি কিছুটা লবণ আর দিয়ে দিতেছি কিছুটা হলুদের গুঁড়া। আজকে তো সারাটা দিনেই মাতাবাড়িত কাটাই আইছি, আজকে খুবই টায়ার্ড, তাই ইচ্ছা করতেছে না রান্না করতে, তাও জোর জবরদস্তি রান্নার দায়িত্বটা নিছি। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নাই। একটা পাত্রে আমি এখন আলুটি উড়াই নিতেছি। এখন ফুরনে দিয়ে দিতেছি শুকনো লঙ্কা আর দিয়ে দিতেছি তেজপাতা, আর ফুরনে দিয়ে দিতেছি এলাচি, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ।
ডাইরেক্টর বাংলা ডাইরেকশন দিতে পারস না।
এবার দিয়ে দিতেছি কুচানো পেঁয়াজ। এখন দিয়ে দিতেছি 3টা আস্ত পেঁয়াজ, আপনারা না দিলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি মাংসটা। ওরে বাবা, এখন আমি ঢাকা দিয়ে দিতেছি 5-7 মিনিটের জন্য। আপনার লগে আরেকটা কথা শেয়ার করার বাকি রইল, আমার গ্যাসের মধ্যে হইতাছে না ঘরে, তাই আমার বাবার বাড়িতে মাটির চুলা আছে, মাটির চুলার মধ্যে নিয়ে আইছি তাড়াতাড়ি হওয়ার লেগে। আমি আবার চুলার মধ্যেও রাঁধতে পারি, গ্যাসেও রাঁধতে পারি, কিন্তু এই ভাবলাম যে গ্যাসের মধ্যে রান্না করলে মনে হয় আমার আজকে রাত্রেও সহাল হয়ে যাবো গা, তাই আমি মাটির চুলাত লয়ে আইছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাওয়ার লেগে। দেখতে থাকেন আপনারা কিভাবে রান্না করতেছি। চুলার মধ্যে রান্না করলে শুনছি চুলা রান্নার টেস্টই আলাদা, মাংসটা অনেক বেশি তো গ্যাসের মধ্যে দেখি গিয়ে রান্না করতে করতে অনেক টাইম লস হয়ে যাবো গা, তাই আমি রান্নাটা চুলার মধ্যেই করে নিতেছি। সহাল হয়ে গেল বলে রাঁধতে রাঁধতে।
পিপি কি এনেছো?
আমি মটন রান্না করছি।
খুব গন্ধ এসেছে, আমাকে একটু দেও টেস্ট করার জন্য।
ওকে, দেবো দেবো, খেয়ে তুমি বলবে যে কিরকম হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
দ্রুত গতিতে রান্নাটা শুরু হয়ে গেল গা, মনে হয় না বেশি টাইম লাগবো। দেখেন কিভাবে ফুটতে আরম্ভ হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবো গা। আবার একটু ঢাকা দিয়ে দিই।
চুলার যে হিট, ওই দেখেন আমার বাবার বাড়ির লাকড়ি চুলার মধ্যে রান্না করার, কিন্তু সবাই গ্যাসেই রান্না করে। অনুষ্ঠান টনুষ্ঠান হইলে এই লাকড়ি দিয়ে রান্না হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাও খুব টেস্টি হয়। ওয়াও! এই পর্যায়ে দিয়ে দিতেছি আলুগুলি। বাহ কি আগুন! ও শিব, একটু টেস্ট করে দেখ তো লবণ টবণ হয়েছে কিনা।
পিসিমণি মাংস দাও, মাংস মাংস খাবো। ওয়াও, দেখে তো খুব টেস্টি লাগছে। খুব টেস্ট হয়েছে, সফট হয়েছে, মুখে দিয়ে গলে যাচ্ছে।
সিদ্ধ হয়ে গেছে।
যাক, ক্ষুধার্ত খাদ্য পেয়েছি।
এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গরম মশলাটা। আর চিনিটা আপনারা যদি পছন্দ না হয় স্কিপ করতে পারেন। গরম মশলার বাটিটা ধুইয়া একটু জল দিয়ে দিলাম। আর মাংসটার মধ্যে আমি আর ঝুল টুল দিতাম না, মাংসের থেকে যেই জলটা উঠছে এটাই ঝুলের কাজে হয়ে গেছে, আর দিতে লাগতো না, কষানিও হয়ে গেছে। নামাই নিলে আর একটু ঝুলটা কমে যাবে। মাংসটা একদম রেডি হয়ে গেছে। জ্বর হচ্ছে বলে
ঠিক আছে, ঠিক আছে, না খেলে আউট।
স্বাদ হয়েছে?
Yes, so tasty.
ওকে
দারুণ
বাবা, আমি দেই দাঁড়া, নামাইলে রে লবণ টবণ সব।
দারুণ।
বাবা এদিকে
হুম
এই জুই দেখো একটু, তার বাচ্চারা দিয়ে আমি বুঝতে পারতেছি না, তুমি একটু দেখো।
খুব ভালো রান্না করেছো দিদি ভাই, দারুণ হয়েছে।
ঠিক আছে, thank you, thank you.
অনেকদিন পরে এরকম মাংস খেলাম। খাও সবাই, খাও।
আর গ্রেভিটা উহ দারুণ, খুব অসাধারণ।
কেন
দারুণ হয়েছে, খুব টেস্ট হয়েছে। বাহ,
তবু করবা?
অনেকদিন পরে এরকম খেলাম।
আমার বড় মুদি, তুমি তো গেলা না উদয়পুর, সবাইরে দেখামু।
আসলে মাংসটা
এখানে আনন্দ করতেছি সবার সাথে।
ঠিক আছে,
খাও খাও।
আ যাও আ যাও।
তুমি খাও।
কেমন হয়েছে বলো?
ওয়াও, নো বুঝতেছি না কোনটা নরম কোনটা শক্ত, বুঝতে না।
ছোট ছোট পিস, ছোট পিস, ছোট ছোট ছেড়ে
আরে ঝুল তেজপাতা দিয়ে খায়।
হুম।
দুপুরটা কেমন হয়েছে বলো? অনেক মজা হয়েছে। তুমি খাবে? আর খাবে? আর একটু দেন পিসিমণি, আর একটু দেন।
মাংসটা একদম রেডি, আমি একটা পাত্রে আমি সার্ভ করে নিতেছি। তো ব্লগ সহ রান্নার ভিডিওটা আপনার সাথে যে শেয়ার করলাম, আশা করি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আর আপনারা কমেন্ট করতে চান না, কমেন্ট করে দিবেন অবশ্যই। আর ত্রিপুরার বাইরে যদি থাকেন কোন জায়গার থেকে কমেন্টটা করতে অবশ্যই জানাই দিবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ত্রিপুরেশ্বরী মন্দির এমনই জাগ্রত, আপনারা সবাই আসবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হইব নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।